বিশ্বাসের জায়গা তৈরি করতে গেলে প্রথমে লস দিতে হয়।
হুম।
লস বলতে আমি যা কিনবো তার থেকে 500 টাকা লাভ রাখবো ভাই, লাভে দাম রেখে বলে দেবো আজকে।
আচ্ছা। হুম।
অল্প টাকাতেও ভালো জিনিস পাওয়া যায়, আসলে সময় সাপেক্ষে সবকিছু কালেকশন করে নিতে হয়।
আচ্ছা, মানে আজকে দামে কম হলেও জিনিস ভালো থাকবে।
জি, দামে একটু কম থাকলেও জিনিসটা ভালো পাবে সবাই।
আচ্ছা, আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ঈদের মধ্যে বা ঈদের পরে কিরকম ব্যবসা বাণিজ্য চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ঈদের পরেও অনেকগুলো গরু বিক্রি করছি। ভিডিও দেওয়া হয়নি আসলে, ভিডিওতে খুব কম গরুই দেখানো হয়েছে, ভিডিও ছাড়াই বেশি গরু বিক্রি হয়েছে আমার।
হুম। আচ্ছা, মানে অর্ডারের গরু ছিল এবার?
জি, অর্ডারে গরু ছিল। এখন মাশাআল্লাহ একটা লট দেখাবো। মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর আছে। আর শুধু বাজেটটা দেখলেই হবে না, আজকে গরুগুলোও দেখতে হবে ভাই।
আচ্ছা, মানে আজকের গরুগুলো কি ভালো গরুই থাকবে?
ভাই আমি প্রথমেই বললাম এই জন্য গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, শুধু বাজেটটা দেখতে হবে না, গরুগুলো দেখতে হবে।
হুম।
আসলে 1,22,000 টাকা দাম চাইছি বলে যে মনে করেন যে গরুগুলো ওরকম সাইজের হবে না এমন না ভাই।
হুম।
অল্প টাকাতেও ভালো জিনিস পাওয়া যায়, আসলে সময় সাপেক্ষে সবকিছু কালেকশন করে নিতে হয়।
আচ্ছা, মানে আজকে দামে কম হলেও জিনিস ভালো থাকবে।
জি, দামে একটু কম থাকলেও জিনিসটা ভালো পাবে সবাই।
আচ্ছা, আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে 8 পিস গরু দেখাবো, 8 পিসই শাহিওয়াল, 8 পিসই ভালো কোয়ালিটির হাই পার্সেন্টেজের শাহিওয়াল।
আচ্ছা, কেউ যদি গরু নিতে চায় আপনার এখানে আসতে পারে। এখানে আসার ঠিকানাটা একটা বার বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশেই আমার খামার।
আচ্ছা, আজকে 22শে জুলাই 2025 সাল, চলেন গরু দেখাই আমরা।
চলেন গরু দেখি
আলিম ভাই, আজকে ভিডিওতে 8 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই মাশাআল্লাহ যে গরুটা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা অরিজিনাল <clears throat> Sahiwal একটা গরু। গরুটা কিন্তু খুব ভালো একটা পার্সেন্টেজের গরু। গরুটা কিন্তু কালারে একদম লাল টকটকে কালার।
হুম।
গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। গরু কিন্তু একদম সুস্থ সবল,
আচ্ছা, নাভি কম্বলও বেশ ভালো আছে গরুটার।
একদম নাভি কম্বল এবং দাঁড়ানোর সাইজ মাইজ দেখে বুঝতে পারবেন আসলে গরুটা সুস্থ আছে কিনা।
হুম। হ্যাঁ, সেটাই সবকিছু হিসাব করে যারা খামার করবে, খামারি ভাইরা গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে। আজকে টোটালে গরু সাজিয়েছেন 8 পিস।
জি, 8 পিস।
লটের দাম কেমন রাখছেন গরুগুলার?
আজকে এই 8 পিস লটের দাম খুব সীমিত টাকা রাখবো, যেহেতু চারপাশে মানুষজন গরু কিনে অনেক ঠকতেছে, যার কারণে এখন বিশ্বাস তো মানুষ পাওয়া খুব কঠিন।
হুম।
এখন বিশ্বাসের জায়গা তৈরি করতে গেলে প্রথমে লস দিতে হয়।
হুম।
লস বলতে আমি যা কিনবো তার থেকে 500 টাকা লাভ রাখবো ভাই, লাভে দাম রেখে বলে দেবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন আজকে?
আজকে দাম রাখবো 1,22,000 টাকা একদম ফিক্সড।
1,22,000 টাকা।
জি জি, 1,22,000 টাকা।
যারা নিতে চায় স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, কুচটাতে এখনই হেলে পড়ছে গরুটার।
ভাই এটাও একদম আমার কাছে যে 8 পিস গরু আছে, 8 পিসই কিন্তু লাল টকটকে কালার ভাই, কালো গরু নাই।
হুম।
আর গরু কিন্তু মাশাআল্লাহ 8 পিসই একদম কেউ কারোর থেকে কম না, সবগুলোই ভালো ভালো গরু।
সবগুলোই ভালো গরু রাখছেন।
ভিডিওতেই দেখতে পারতেছেন ভালো কি খারাপ, এটা আপনি নিজেই বিচার করতে পারবেন।
হ্যাঁ।
গরুটার কুচটা কিন্তু এখনই হেলে পড়ছে, এখন কিন্তু এ বাচ্চা, এখনো দাঁতে আসে নাই। দাঁতটা হয়ে গেলে ঠিকঠাক মতো খাবার দাবার দিলে কিন্তু এগুলো কিন্তু আরো বিগ সাইজের গরু হয়ে যাবে।
হ্যাঁ, সামনে 2026 কোরবানিতে যারা গরু মোটা তাজাকরণ করবে আজকের গরু দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল, এটা উঠায় দেন। পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু। গরুটা কিন্তু একটু শিং আছে, এটা একটা আলাদা সৌন্দর্য ভাই। শাহিওয়াল গরুটা সাধারণত শিংওয়ালা গরু পাওয়া যায় না, এগুলো শতকরা দুই একটা গরুতে এরকম শিং পাওয়া যায়। আর গরুটা মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, বডি ফ্রেমে দেখতে পারতেছেন গরুটা কতটুকু আকার আকৃতি কতটুকু আছে কতটুকু নাই। তারপরেও দর্শক ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, ওনারা ভিডিও দেখবে, দেখে কথা বলে ভিডিও কলে দেখে তারপরে খামারে এসে যে কয়টা ইচ্ছা মন চাই নিতে পারবে এবং কি দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, গরু পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
পছন্দ হলে অবশ্যই সে আমার সাথে দামে দরে পড়লে নিতে পারবে, আর পছন্দ না হলে তো দাম দরের অত দূর পর্যন্ত যাইতে হবে না ভাই।
সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া পেন্টার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু, গরুটা একটু পাকড়া আনকমন কালার ভাই।
হ্যাঁ,
শাহিওয়ালে আসলে সাধারণত পাকড়া কালারের মধ্যে আসলে পাওয়া যায় না ভাই।
এগুলো অনেক রাতি শাহিওয়াল বলে।
হ্যাঁ, রাতি শাহিওয়াল বলে এগুলো। এই হলো সেই গরু। এই গরুগুলো কিন্তু বড় হলে মনে করেন যে যখন এর বডিতে মাংস টাংস লেগে একদম ফুলে ফেঁপে উঠবে তখন কিন্তু এর একটা অন্যরকম সৌন্দর্য চলে আসবে এর মধ্যে, এবং গরুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু হবে।
আচ্ছা আচ্ছা, মোটা তাজা হেলদি যখন হয়ে যাবে গরুগুলো দেখতে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, আজকে লটে গরু সাজেছেন টোটালে 8 পিস, গড় অ্যাভারেজ দাম রাখছেন 1,22,000 টাকা পার পিস।
1,22,000 টাকা। জি জি।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, হাতে পায়ে উঁচু লম্বা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু। গরুটা কিন্তু একটু চকলেট কালারের মতন, সামনের অংশটা কিছু অংশটা লাল আর কিছু হলো কালো। কালো বলতে শুধু মাথার গেট আপটা একটু কিন্তু একটু কালো সাইজের, তাছাড়া পুরো বডিটাই কিন্তু লাল টকটকে। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। গরুটা কিন্তু একদম সুস্থ সবল এবং কি কালারটা মাশাআল্লাহ একদম লাল টকটকে কালার ভাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চায় একদম খামার উপযোগী 2026 কোরবানিতে গরুগুলো রেডি করা সম্ভব।
ভাই 2026-এ অল্প টাকা বাজেটে এর চেয়ে ভালো গরু আর কখনো কোনো জায়গায় মিল করা যাবে না ভাই।
আচ্ছা, মানে আজকে টোটালে লটে গরু এসেছেন 8 পিস, 8টা লটে।
জি জি, 8 পিস।
এটা ছিল আজকে ওইটা সিরিয়ালের 5 নম্বরে গরু।
জি
6 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। গরুটা কিন্তু মনে করেন যে খুবই হেলদি বডির একটা গরু। গরুটা কিন্তু বডি ফ্রেমটা দেখতে পারতেছেন অনেক বিগ সাইজের বডি, কিন্তু গরুটা কিন্তু দেখেন একদম শাহিওয়ালের পার্সেন্টেজটা একদম 100% শাহিওয়াল বলা চলে এটাকে।
নাভি কম্বলে ভালো আছে।
নাভি কম্বল একদম ঝুলন্ত, একদম ঝুলন্ত, এবং কি গরুটা দেখেন, চামড়াটা দেখেন, ভিডিওতে দেখা যাচ্ছে অনেক লুজ, কিন্তু গরুটা কিন্তু 26-এ বিগ সাইজের একটা গরু হবে এটা।
হ্যাঁ। আচ্ছা, খাদ্যখানা যদি ঠিক মতো দিতে পারে গরুগুলো বেশ ভালোভাবে রেডি হয়ে যাবে।
জি জি, যদি 26-এর জন্য ঠিকঠাক মতন যত্ন আদি নিতে পারে, খাবার দাবার ঠিকঠাক মতো দিতে পারে, তাহলে ইনশাল্লাহ 26 সালে অনেক বিগ বডির একটা গরু হবে এটা।
আচ্ছা, পাশের 7 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
বা এটাও শাহিওয়াল গরু, গরুটা কিন্তু বডিতে একটু হালকা থাকলেও মনে করেন যে বডি ফ্রেমটা কিন্তু অনেক বড়। গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, কালারটাও কিন্তু সুন্দর একটা কালার। মাশাআল্লাহ গরুটা কিন্তু খুব ভালো একটা গরু।
হ্যাঁ।
গরুর যদি 26 সালের জন্য রেডি করতে পারে মাশাআল্লাহ অনেক ভালো একটা টাকা ইনকাম করতে পারবে এখান থেকে।
আচ্ছা, ফ্রেম বড় হওয়ার কারণে দেখা যাচ্ছে ঠিক মতো যত্ন করতে পারলে বেশ বড় মাপের গরু হিসেবে তৈরি হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এটা 1,22,000 23,000 না কত বললেন?
1,22,000 টাকার লট এটা।
1,22,000 টাকার লটের সিরিয়ালের 7 নাম্বার। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
বা এটাও শাহিওয়াল গরু, গরুটা কিন্তু কালারে একটু কালো হলেও গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। কালোর মধ্যে একদম অরিজিনাল কালো যেটা, এটা সেটা কিন্তু কালো, ফ্যাকসা কালারের একটা কালো আছে, এই কালো কিন্তু সেই কালো না। গরুটাও কিন্তু মাশাআল্লাহ খাবার দাবারের চাহিদা ভিডিওতে দেখতে পারতেছেন কি।
বডিতে বেশ ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, বডিতে যে 8 পিস গরু আছে, 8 পিস গরু একদম বডিতে ঢিলা ঢালা, এবং গরুগুলো কিন্তু একটু হালকা সাইজের গরু, এখনো ভারী হয়ে ওঠে নাই। ভারী আসলে 26 সালের জন্য তো এখনো অনেক সময় আছে, এখন এই গরুগুলোর দাঁত হয় নাই, দাঁত না হওয়ার কিন্তু কারণে কিন্তু এখনো ভারী হয় নাই। আর গরুগুলো কিন্তু ভারী হতে গেলে কিন্তু প্রথমে দাঁত হতে হয়।
সেটাই তো। আজকে যে 8 পিস গরু দেখালেন, এই 8টাই ছোট একটা গাড়ি মিল হবে। যারা গরু কিনতে চায়, খামার করতে চায়, খামার উপযোগী গরু দেখে নিতে পারবে।
জি ভাই,
1,22,000 টাকার লটে এটা ছিল, এটা আজকের 8 নাম্বার ছিল, এই 8টা দিয়ে একটা লট ছিল।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।